ভারতীয় গণনাট্য সংঘের অন্যতম, বিশেষ করে কলাকার শাখা, তার অন্যতম লড়াকু একজন মানুষ। সেই সময়টা যারা পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখেনি তারা আজকের তারিখের পরাণ বন্দ্যোপাধ্যায়কে বুঝতে পারবে না। আমি এই কারণে বলছি যে আমি প্রায় জন্মলগ্নের পর থেকে পরাণ কাকুকে চিনি। তার কারণ, যখন অভিনয় হতো তখন কোল বদল হতো, মানে মা যখন যেতেন অভিনয় করতে মঞ্চে, সেই সময় সীতা মুখার্জি নয়তো এই লিলি মাসির মা, নয়তো এই পরাণ বন্দ্যোপাধ্যায়, তিনি হয়তো তখন মঞ্চে যাবেন না, ওই তখন কোলে নিয়ে বসে থাকতেন। এমনও একটা ঘটনা আছে, আমরা ওই শো করতে গিয়েছিলাম মেদিনীপুরে, প্রচণ্ড ঝড় উঠেছে, সবাই সবকিছু সামলাচ্ছে, কিন্তু পরাণ কাকু আমাকে সামলাচ্ছে, এবং এমনভাবেই সামলাচ্ছে যে ঝড়ে চাল উড়ে গেল, পরাণ কাকু কিন্তু ঠিক বুকের মাঝখানে চেপে ধরে বসে আছেন যাতে আমার কিছু না হয়। তো ও স্বাভাবিকভাবেই আমার কাছে পিতৃতুল্য। আমার বাবা, মা এবং তৎকালীন সময়ে যে সমস্ত মানুষ যারা ভারতীয় গণনাট্য সংঘের অভিনেতা ছিলেন, গায়ক ছিলেন, তারা আজকে যে আমরা এই কথাটা বলতে আমার কোনো বাধা নেই এবং আমি খুব জোরের সঙ্গে বলতে পারি যে বাংলার বর্তমান যে সাংস্কৃতিক চেহারা, সেটার বিস্তৃতি শুরু কিন্তু গণনাট্য সংঘের হাত ধরেই। তার উৎস থেকেই কিন্তু আপনি এমন কোনো নাম পাবেন না যারা বা যিনি গণনাট্য সংঘের সঙ্গে ছিলেন না। আমি পঞ্চাশের দশক থেকে শুরু করে সত্তর, আশি, এমনকি নব্বই পর্যন্ত বলতে পারি, যারা আজকে সংস্কৃতির ক্ষেত্রে বিরাজমান তারা সবাই গণনাট্য সংঘের এক বিস্তৃত শাখার ফল। পরাণ বন্দ্যোপাধ্যায়কে পরাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জানতে চাইলে আপনারা এক্ষুনি উইকিপিডিয়া খুলে দেখতে পারবেন, কিন্তু আমার কাছে পরাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন শিক্ষক তো বটেই, আমি মনে করি, আমি সম্পূর্ণভাবে দায় নিয়ে বলছি, আমি মনে করি ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, তুলসী, মানে আমি আপনাদের বলছি যে যারা আমাদের বাংলা সিনেমা, নাটক এদেরকে একটা সময় অসাধারণ সমস্ত পার্শ্ব চরিত্রাভিনেতা দিয়েছেন, অসাধারণ। আমি মনে করি পরান বন্দ্যোপাধ্যায় তাঁদের সমতুল্য। এবং আমার নিজের মনে হয়, আমি খুব বিস্মিত, উনি এমন এমন চলচ্চিত্রে এমন এমন চরিত্রে অভিনয় করেছেন, তিনি এখনো পর্যন্ত কেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাননি, এটা আমার কাছে খুব অদ্ভুত বিস্ময়কর ঘটনা। যে পুরস্কারগুলো পেয়েছেন সেটাও খুব সম্মানের পুরস্কার, ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড, যারা সমালোচক তাদের হাত থেকে পুরস্কার পেয়েছেন। এটা একটু বোঝার দরকার আছে। চলচ্চিত্রে দু ধরনের পুরস্কার পাওয়া যায়, এক ধরনের হচ্ছে সমালোচকদের পুরস্কার, আর এক হচ্ছে পিপলস চয়েস, বা যারা খুব জনপ্রিয় হন তারা। পরান বন্দ্যোপাধ্যায় দুটোতেই সমান দক্ষ, এবং পরান বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন একটি পার্শ্ব চরিত্র তৈরি করতে গেলে, চরিত্র তৈরি করতে গেলে তাকে ধীরে ধীরে কিভাবে রূপ দিতে হয়। আগে একটা সময় ভাবা হতো যে ইনি কি ধরনের চরিত্র অভিনয় করেন, পরান বন্দ্যোপাধ্যায় সে সমস্ত ধারণা ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়ে প্রমাণ করেছেন উনি অভিনেতা, জলের মতো, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবেন, সেটাই অভিনেতার প্রাথমিক কাজ। আমি মঞ্চে যারা বসে আছেন তাদের মানে প্রত্যেককে প্রণাম করতে হবে, সেই জন্য আমি এত লম্বা একটা প্রসেসের মধ্যে যাচ্ছি না, আমি সবাইকে প্রণাম করছি। পরান বন্দ্যোপাধ্যায় মানে কেবল কিন্তু চলচ্চিত্র নয়, পরান বন্দ্যোপাধ্যায় এখনো আজকের তারিখেও মঞ্চের এক অন্যতম যোদ্ধা। যোদ্ধা শব্দটা ব্যবহার করছি। তার শরীর, উনি একটা অদ্ভুত কথা বলেন, আমার কোনো বয়স্ক বন্ধু নেই জানিস তো, এই বয়স চারটে বয়স্ক লোক এক জায়গায় জড়ো হলেই খালি বলে এই আমার এই কোমরে এই হয়েছে, কানে এই হয়েছে, সেই জন্য আমি তাদের সঙ্গে মিশি না।
Smart News Bangla. Smart News Bangla.